কাল রাতে হেয়ার অয়েলিং করে ঘুমিয়েছিলাম। হেয়ার অয়েলিং করলেই আমার কেমন একটা লাগে, ভালো লাগে না দেখতে একটুও। তো সেই জন্যে সকাল সকাল স্নান করে নিয়েছিলাম। তারপরেই একটা মিশো থেকে আমার পার্সেল এসেছিলো। আমি খুব এক্সাইটেড ছিলাম, কারণ আমার পছন্দের একটা জিনিস অর্ডার করেছিলাম। তো মিশো থেকে ভুলভাল জিনিস অনেক চলে আসে, তোমরাও হয়তো এগুলো ফেস করেছো। তো ভাবছিলাম যে ঠিকঠাক জিনিসটা আসবে কি না, তো ফাইনালি দেখলাম ঠিকঠাক জিনিসটাই এসেছে। ক্লাস ফাইভ থেকে টেন অবধি যে স্কুলে আমি পড়েছি সেই স্কুলের স্টুডেন্টরাই আজকে ফুড ফেস্টিভ্যালের আয়োজন করেছিল। স্যার ম্যাডামরাও ছিল, সাহায্য করছিল তাদেরকে। তো বিভিন্ন রকমের স্টল ছিল এখানে। একজনেদের ছিল হচ্ছে ফলের ফল মাখা। ওদের কতই বা বয়স, ওরা তো আর বেশি কিছু রান্না করতে পারবে না, ওই জন্যে কিছু সহজ রেসিপির মাধ্যমে ওরা কিন্তু এই ফুড ফেস্টিভ্যালটা আয়োজন করেছিল। তো আমি যখন গিয়েছিলাম তখন খুব একটা বেশি কিছু ছিল না ওখানে, তো সেই জন্যে আর থাকিনি, চলে এসেছিলাম। তারপর দোকান থেকে বিরিয়ানি এনেছিলাম। আজকে বাড়িতে যা যা রান্না হয়েছিল সেগুলো আমার খুব একটা পছন্দ হয়নি, ওই জন্যে ভেবেছি আজকে সারাদিন বাইরেই খাবো। ওই যে একটা কথা আছে না, সস্তার তিন অবস্থা। যখন আমি বিরিয়ানিটা এনেছি তখন মনে হয় পুরোপুরি রেডি হয়নি, আর মাংসটাও ছিল শক্ত শক্ত। তো আমার আলটিমেটলি একদমই ভালো লাগেনি। আমার মনে হলো এর থেকে হয়তো বাড়ির খাবার খেলেই বেশি ভালো হতো। তো কিনে যখন ফেলেছি সেটা আর নষ্ট করলাম না, খেয়েই নিলাম।